আছি, পাইতো না দু একটা পাঁচ বলে লোকে হ্যাঁ পাচ্ছে, কিন্তু আমাদের দহ করে দিয়েছে খুঁজিয়া।
আমি ওটা বসেছিলাম, এই বাচ্চাগুলো মাটি খোঁড়ার পরে একটা গুটি সাজারে যে সোনার গুটি পাইলো। আমি বলছি চাচি কি ওটা? কত বাবা দেখতো, দেখলাম সোনা।
তো আমরা আসলাম সোনা খুঁড়তে, তো আমার সামনেই অবশ্যই দুই একজন পাইছে আর কি।
একজন আমার সামনে খুঁড়ছে, উনি তিনটা মনে হচ্ছে সোনার মার্বেলগুলো পাইছে।
হুম। Thakurgaon জেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে রানীশংকৈল উপজেলার কাতিহারে অবস্থিত আরবিবি ইটভাটার মাটিতে স্বর্ণ মিলছে এমন গুঞ্জন। সেই গুঞ্জনে পাহাড়ের মতো স্তূপ করা ভাটার মাটি খুঁড়ে স্বর্ণ খোঁজার চেষ্টা করছিলেন স্থানীয়রা। এই সংবাদ ছড়িয়ে পড়ায় বেশ কয়েকদিন ধরে স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও দিন রাত স্বর্ণের খোঁজে মাটি খোঁড়ার প্রতিযোগিতায় মেতে ওঠে কয়েক হাজার মানুষ।
আমি তো এই তো সোনা এলা খুঁজাচ্ছি, পাইতো না দু একটা পাঁচ বলে লোকে হ্যাঁ পাচ্ছে, কিন্তু আমাদের দহ করে দিয়েছে খুঁজিয়া। হ্যাঁ সোনা তো আমার তো দেখিনি, শুনছি।
ভাবতেছি আমিও যদি পাই যাই ওইখানে, ভাগ্যটা যদি খুলে যায়। কই ভাগ্যটা তো খুলতেছে না। মানুষ শুনতেছি যে মানুষ পাচ্ছে, ওই জন্য আমি শুনে হাগুদাগুর কাজ বাসা থেকে মেকআপ করে এখানে আসলাম।
না পাইনি, পাইবার আশায় আর কি, আশা আছি আশায় আছি।
মানে মানুষ মাটি খুললেই বলে সোনা সোনা পাচ্ছে, সেটা আমি যে মানে আমার বন্ধুদেরকে শেয়ার করে আমরা প্রায় একটা টিম নিয়ে চলে আসছি, যেখানে আসলেই কি মাটি খুললে সোনা পাওয়া যায় নাকি। আমরা দুপুরের পর আসছি, দুপুরের পর থেকে আসে এখানে তেমন কিছুই আমরা মানে এই তিন জায়গায় গেলাম, কিন্তু কেউ পাইল না।
সোনা তো আসলে পা দেখি নাই কেউ পাচ্ছে নাকি, আমরা দেখতেই আসলাম যে সোনা পাচ্ছে নাকি। ঠিক আছে, আমরা ইয়া করি নাই, মানে হালকা পাতলা খুঁজতেছি আর কি, যদি পাই। কিন্তু শুনতেছি যে পাইছে, অনেকে মুক্তি পাইছে।
অনেকে মিডিয়া ও ফেসবুকে দেখে পরিবার নিয়ে ছুটে এসেছেন স্বর্ণ উদ্ধারের দৃশ্য দেখতে। তাদের বক্তব্য হলো, বিষয়টি গুজব হলে বা সোনা পাওয়া না গেলে এখানে এত মানুষ কেন আসবে? দিনের পর দিন কেন মাটি খনন করবে?
কাতিহার হাট আসছিলাম, কাতিহার হাটে সরষা বিক্রি টিক্রি করে করে তারপরে এখানে আসলাম, দেখছি যে মানে সোনাকুড়া হই হুল্লোড়, এই সোনাকুড়া হই হুল্লোড়। তো এখানে এসে দেখলাম যে অনেক কেউ তো কেউ আসলে অবশ্যই কেউ পাচ্ছে সোনা, আর তা না হলে তো এত মানুষ আসতো না।
এখানে বিভিন্ন জায়গা থেকে বহু দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে। সেই লোকজনকে দেখার জন্য, লোকজন সত্যি সোনা পাচ্ছে কিনা সেটা দেখার জন্য আমি এখানে আসছি। আমিও আমার লোভ সামনে নাই, আমি দেখতে এসে আমার বাড়িওয়ালিকে নিয়ে এসে, আমার মেয়েকে নিয়ে এসেছি। এই আমার মেয়ে।
তো দেখতেছি যে কেউ কেউ বলতেছে পাচ্ছে, আবার আমি নিজে দেখি নাই।
আমি গত বৃহস্পতিবার আবার এক ফ্রেন্ডের মাধ্যমে শুনতে পারলাম, তাকে কে রাত দুইটার দিকে ফোন দিছে যে এখানে মানুষ সোনা পাচ্ছে, ইটভাটার এখানে আপনার বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে আসা হয়েছে। এবং তখন মানে ওর কাছ থেকে শুনলাম এবং লাগাতার কয়েকদিন ধরে শুনতেছি যে এখানে পাচ্ছে মানুষ স্বর্ণ বা এই ধরনের কিছু। আমি আজকে এখানে আসলাম জাস্ট দেখতে।
ইটভাটার মধ্যে স্বর্ণ পাওয়া যাচ্ছে, মানে জাস্ট ফেসবুকের মধ্যে দেখলাম, টেলিভিশনে দেখলাম, দেখলাম যে শত শত লোক এখানে স্বর্ণর খোঁজে মাটি খুঁড়তেছে। শুনলাম স্থানীয় লোকদের মাঝে শুনলাম কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। আরও শুনলাম যে রাত্রে অনেক প্রচুর লোক হয়।
রাত্রে বলার মতো অবস্থা না, রাত প্রায় নয় দশটার পর থেকে শুরু করে রাত ভোর চারটা পর্যন্ত প্রায় দুই থেকে আড়াই লক্ষ লোক হয়। তিনটা ভাটা আছে, তিনটা তিনটা পার আছে, তিনটা পারে মোটামুটি তিন লক্ষ লোক হয়। মানে এমন একটা অবস্থা, পা দেওয়ার জায়গা নাই।
অনেকে বলছেন ইতিমধ্যে এখানে মাটি খুঁড়ে স্বর্ণালঙ্কার পেয়ে ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে প্রায় পাঁচ শতাধিক মানুষ। অনেকেই সোনা পেয়েছেন, তবে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এই ভয়ে মুখ খুলছেন না। অনেকে আবার মাস দেড়েক ধরে রাত ভর মাটি খুঁড়ে কিছুই পাননি, কিন্তু তারা অন্যদের স্বর্ণ পেতে দেখেছেন।
আমি ওটা বসেছিলাম, এই বাচ্চাগুলো মাটি খোঁড়ার পরে একটা গুটি সাজার যে সোনার গুটি পাইলো। আমি বলছি চাচি কি ওটা? কত বাবা দেখতো, দেখলাম সোনা। হ্যাঁ, আমি বলছি ভাগ, এখান থেকে ভাগো, এখান থেকে ভাগো।
তো আমার সামনেই অবশ্যই দুই একজন পাইছে আর কি। তো যখন পাইছে আমরা দেখলাম জিনিসটা, একটা আপনার এই সাইজের আর একটা এই সাইজের। একটার ওজন একজন পাইছিল, ওর ওটার ওজন হচ্ছে আপনার তিন ভরি, আর একটা ছোট ওটা আপনার এক ভরি।
সারাদিন কাজ করার পর সন্ধ্যা সাতটা থেকে রাত আবার কোনো দিন বাইরে যায় সকালে, আবার একটা দুইটা কোনো দিন আবার চারটা বাজে যায়, কিন্তু কিন্তু পাই নাই। কিন্তু তবে কিন্তু আমার ওখানে পাশে একজন পাইছিল, সেটা আবার তিন ভরি দশ আনা। তবে কিন্তু মোটামুটি এখানে যেগুলো আমার পাইছে না হলেও না হলেও কমপক্ষে পাঁচশো জন উপর লোক পাইছে কিন্তু সোনা।
আজকে দিয়ে তিন দিন তিন দিন ধরে খুঁড়তেছে, বুঝছেন। গতকালকে একজন আমার সামনে খুঁড়ছে, উনি তিনটা মনে হচ্ছে সোনার মার্বেলগুলো পাইছে।
আমরা দুই বন্ধু আসছিলাম, পাশাপাশি খুঁজতেছিলাম, একটা বয়স্ক মহিলা খুঁড়তে খুঁড়তে একটা সোনার বালা পাইলো পরশু দিনে। তখন বিশ্বাস করলাম যে ঠিকই এখানে সোনা পাওয়া যাচ্ছে।
ঘটনার পিছনের কথা হলো, রাজা টঙ্কনাথের বাড়ির বিলুপ্ত এক মন্দিরের পাশ থেকে ইট তৈরির জন্য মাটি নিয়ে আসা হয়েছে এই ভাটায়। তখনকার জমিদার ও ধনী ব্যক্তিরা মন্দিরে সোনা রূপা দান করতেন। কালের আবর্তে মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটির নিচে চাপা পড়ে যায়। সেই মাটির সাথেই স্বর্ণালঙ্কার উঠে আসতে পারে বলে ধারণা স্থানীয়দের।
মাটিটা নিয়ে আসছে ভাই আপনার টঙ্কতা টঙ্কনাথের পার্শ্ববর্তী এলাকা এক মন্দির, মন্দিরের পাশে, সেখান থেকে মাটিটা নিয়ে আসছে।
তো বা এখানে ভাটা তো অনেক জায়গায় মাটি খুঁড়ছে, খনন করছে, তাই না? এখন অন্য অন্য জায়গায় হয়তো বা আগের যুগের কোনো হয়তো বা কোনো ওই যে আগের যুগের কিছু ইয়া আছে না, যে রাজা বা এরকম কোনো ইয়া ছিল, হয়তো বা এদের ওই রকম কথা মনে হয় স্বর্ণ বা কিছু কয়েন ছিল, ওইগুলো থেকে হয়তো বা এইগুলো পাচ্ছে আর কি।
সেই স্বর্ণগুলো তারা এই জমি কাটার মাধ্যমে ট্রলি ট্রলির মাধ্যমে এখানে নিয়ে এসে ভাটাতে একজন দুইজন করে পাইতে পাইতে পরবর্তীতে সবাই মিলে গুজব রটে গেছে, সবাই নাকি পাচ্ছে।
এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় ওই ইটভাটা ও তার আশপাশ এলাকায় ছাব্বিশ মে শনিবার রাত সাড়ে দশটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে।
আমাদের Thakurgoan জেলার রানীশংকৈল উপজেলার কাতিহার বাজার সংলগ্ন যে ইটভাটা আছে, সেখানে আমরা সাম্প্রতিক সময়ে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানতে পারি যেখানে কিছু সংখ্যক লোক সেখানে ইটভাটার মাটিতে স্বর্ণ খুঁজে পেয়েছে। তো ঘটনাস্থলে আমরা যাই, যাওয়ার পরে ধীরে ধীরে আমরা সেটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করি। বর্তমানে সেখানে আমরা আজকে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা সবসময় নজরদারি আছি।
কাতিহারের ইটভাটার মাটির স্তূপ সহজে ভাগ্যবদলের সম্ভাব্য উপজীব্য ধরে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে চলেছে ভাগ্যান্বেষীরা। কোদাল, বাসিলা, খুন্তি, শাবলের আঘাতে মাটির বুক বিদীর্ণ করে তারা তুলে আনতে চান স্বর্ণালঙ্কার। সত্য হোক বা গুজব, বিষয়টি সত্যিই বিস্ময় জাগানিয়া। Thakurgoan থেকে মঈনুদ্দিন তালুকদার হিমেলের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে report, Risingbd dot com.